আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আরও একটি সহজ ও মজার রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপি হলো কচুর মুখি দিয়ে ডাল। কচুর মুখিকে অঞ্চল ভেদে আমরা অনেক নামেই ডাকা হয়, কেউ কচুর মুখি বলি, আবার কেউ বলি কচুর ছড়া। এই ডালটা কিন্তু খেতে খুবই মজার হয়। তো চলুন আমি কচুগুলো প্রথমেই ছিলে নিব। এখানে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, 1 কেজি পরিমাণ কচু নিয়ে নিয়েছি। আর কচুটা খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন কতটা সফট do হয়ে গেছে। ডোটার মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে একটু পাতলা করে রেখে দেব। তারপরে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে একটা রসুনের কোয়া 10 থেকে 12টি, তার মধ্যে 3টা দেশি পেঁয়াজ লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজটা একটু নরম হয়ে এলে ফোড়নের জন্য দিয়ে দিলাম হচ্ছে জিরা। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। নর্মালি আমরা যেসব মশলা দিই সেসব মশলাই সাধারণত দিয়ে দিব। ঝাল বা লবণ আপনারা কম বেশি করে দিয়ে দিতে পারেন, আমি একটু ঝাল বেশি খাই। তো মশলাটা কষানো হয়ে এলে এরপরে আমি দিয়ে দিলাম হচ্ছে ছোট চিংড়ি। ছোট চিংড়ি দিয়ে 2-3 মিনিট কষানোর পরে আমি দিয়ে দিলাম হচ্ছে কচুরমুখী, যে আমি ব্যাটারটা করে রেখেছিলাম সেগুলো ঢেলে দিয়ে ভালোভাবে আমি নেড়ে ছেড়ে নিব। এটা কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া থামানো যাবে না, তাহলে নিচে থেকে লেগে যাবে। এই তো বলক এসে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দিব হচ্ছে 2 কাপ পরিমাণ পানি। আমি অফ ক্যামেরায় আরও 1 কাপ দিয়ে দিয়েছিলাম পানি। আমার কাছে মনে হচ্ছিল যে একটু নিচে থেকে লেগে যাচ্ছিল, আর যেহেতু এটা অনেক ঘন ছিল। তো রান্নাটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি বাগার দিয়ে নিব। সরিষার তেল দিয়ে দিলাম আমি হচ্ছে 1.5 টেবিল চামচ পরিমাণ। তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য। ডালে যেহেতু আমরা ফোড়ন দিয়ে খাই, আর এটা যেহেতু কচুর মুখির ডাল, সেরকমভাবে আমরা মসুর ডালের মতোই ফোড়ন দিয়ে নিব। তো দর্শক, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর এই রেসিপিটি অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।